উত্তরা দিয়াবাড়ি ক্যাম্পটা এই জায়গাতে গত এক বছর যাবৎ তাদের স্থানীয় আইন শৃঙ্খলা নিরাপত্তা নিশ্চিত করার জন্য কাজ করে যাচ্ছে এবং এই এক বছরকালীন সময়ের ভিতরে আমাদের সবচেয়ে নিকটবর্তী প্রতিবেশী ক্যাম্পের হচ্ছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ এবং মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের কোনো ছাত্রছাত্রী বা কোনো শিক্ষকের সাথে এক বছর কালের মধ্যে আমাদের কোনো প্রকার অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয় নাই এবং কোনো প্রকার আমি বলবো ভালো বই খারাপ কোনো অভিজ্ঞতা নাই আমাদের সাথে। স্কুলের স্টুডেন্টদের সাথে আমাদের প্রীতি ভলিবল ম্যাচ পর্যন্ত হয়েছে। তো সেই অর্থে এখানে আসলে এ ধরনের অপ্রীতিকর পরিস্থিতি সূচনা হওয়ার কোনো অতীত ইতিহাস টেনে আনা সম্ভব না। আর যদি ঘটনার প্রেক্ষিতে বলি, ঘটনার প্রেক্ষিতেও ওই ওই দিন ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে টিচার বা শিক্ষক শিক্ষক এবং স্কুলের প্রতিনিধি বা ছাত্রছাত্রীদেরকে শারীরিকভাবে লাঞ্ছিত করা বা কোনো প্রকার আঘাত করার কোনো উদ্দেশ্যে সেনাবাহিনী এখানে আগমন করে নাই। আমাদের উদ্দেশ্য একটাই ছিল, আহত বা নিহতদেরকে উদ্ধার করা।